এই পরিস্থিতি তৈরি হয়েছে আজকে বাবার সময় এসেছে ভোট এসে গেছে কে দিচ্ছে উনি দেখাচ্ছেন এখানে জগন্নাথ মন্দির তৈরি করে জগন্নাথ কি বলেছে আমার মন্দির তৈরি করলাম গরু মেরে যুদ্ধ এই যারা ভেক ধারী কেউ হিড়িম্বা কেউ পুতনা ভাববেন না মা হয়ে দুধ খাওয়াতে এসছে ভগবান শ্রীকৃষ্ণ ঠিক চিনেছিলেন ছাড়েননি পুতনাকে এত দরদ ভালো নাই মায়ের চেয়ে মাসির দরদ বেশি উনি বুঝিয়েছিলেন কে পুতানা তার প্রাণ নিয়েছিলেন আমি সেদিন কটা পুতনাকে তাড়া করেছিলাম বলেছিলাম গাড়ি চালিত বুকের উপর দিয়ে কি মেয়েদের তো বুকের বস্তু বোন করিস বুঝিস আমরা মা সীতা মা দ্রৌপদী এদেরকে মায়ের আসনে বসিস মার আসন সীতাকে বসাবো এই প্রণাখাকে আর পুতনাকে কখনো বসাবো তাদের বুকের উপর দিয়ে গাড়িই চালাবো আমরা ছ দিন বয়সে বুঝে গেছেন আরে আমাদের তো ষাট বছর হয়ে গেল বয়স বুঝুন তো সেজন্য চালা কি করে চাকুরি করে লোভ দেখিয়ে কেউ কাছে যে বিয়ে করতে আসছে লক্ষণকে দিল ভেটান করে নাক কেটে যদি সত্যি ও মহিলা হতো তো তার ছবি তো লোকের বাড়িতে আমরা তো যদি করে আহারে মহিলা আরে নিজের ছেলেকে দুধ দেয় না সে পরের ছেলেকে দুধ খাওয়াতে এসেছে বুঝিনি কত বড় উদার তার ছবি কিন্তু কেউ রাখে না একজন মহিলা সেজে বুঝে এসেছিলো তার নাকটা খেজায় করে অভি অন্যায় এটা সবচেয়ে বড় বীরন্ত লক্ষণ হওয়া উচিত ছিল রাম লক্ষণের নাম নিই সুলপরেখার নাম কেউ নিইনি অপমান করেছে বলে যে মহিলাকে বধ করেছে তাকে আমরা মালা দিই তাকে ছবি ডাকি আর এটা ভারতবর্ষের সংস্কৃতি মহিলা মানে সে মায়ের মূর্তি সে বেবিচারণী নয় সে সরনামই নয় আমাদের মা মানে এরকমই হবে সবার প্রতি সমান দৃষ্টি হবে মাতৃত্বে যারা অপমান করে তাদেরকে কোনো ক্ষমা করে নি সময় আমরাও করবো না আর সেই জন্য অনেক ছয় চলছে আমাদের হিন্দু সমাজ সিধে সাদা সরল হিংসায় বিশ্বাস করি না সারা দুনিয়াকে আমরা ভালোবাসি সাঁপকেও দুধ খাওয়াই পিঠ থেকে চিনি খাওয়াই যে খেতে পায় না তাই দুর্বল হলেও শত্রু তাকে খাইয়ে বাঁচিয়ে তারা লড়াই করি আর যারা চিরদিন আমাদের মঠ মন্দির ভেঙেছে আমাদের দেবী দেবতাকে অপমান করেছে মা সম্মান লুট করেছে মাতাকে কেটেছে তাদের প্রতি কোনো ভালোবাসার দরদ নয় ভুলে যান ওই সব সাইগুলার জন্য নাহলে নিশ্চিন্ন হয়ে যায় ভারতবর্ষ দশটা টুকরো হয়ে গেছে কোথায় আজকে গান্ধার যেখানে মামা শকুনি এসেছিল যেখান